হাই গাইস, আজ আমাদের এখানে দিদি নাম্বার ওয়ান থেকে লোক আসছে, দিদি নাম্বার ওয়ান খেলা হবে। আমিও পার্টিসিপেট করতে যাচ্ছি, আপনারাও আসুন আমার সাথে।
থেকে শুরু করে এইভাবে গোল করে দাঁড়িয়ে দিন, একটু কাছে চলে আসুন আপনারা, যতটা পারবেন কাছে আসুন, এইভাবে দাঁড়ান।
একদমই তাই। আর পানিপথের যুদ্ধ কবে হয়েছে আমি জিজ্ঞেস করবো না, ঠিক আছে? ওকে, হ্যাঁ, ওকে। এবার একটা বিশেষ কথা যেটা বলতে চাই, আপনাদের গলার আওয়াজ না এই বক্সটার থেকে অনেক বেশি ভালো, তাই জানেন তো? এবার আপনাদের সবাই মিলে যদি একসাথে একটা দুটো কথা বলেন, এই বক্সটা ডুবে যাবে, পুরো জলের তলায় চলে যাবে। তাই জন্য কি বলতো, এই যে আওয়াজটা শোনার জন্য আপনাদের কিছুক্ষণ চুপ থাকতে হবে, বুঝতে পেরেছেন?
ওর ভলিউমটা আরো চড়ে।
ওদের হ্যাঁ খুচরো পয়সা ঝনঝন বেশি হয়। তোরা মা একদম, তোরা লক্ষ্মী ছেলে মেয়ে সবাই একদম কথা বলবি না কিন্তু, ঠিক আছে? তোরা খুব ভালো মেয়ে। চল, আহ সবাই শুরু করেছেন নাকি? শুরু করেছেন? আপনাদের জায়গার নাম কি? আচ্ছা, মানকর। আহ, কিছুদিন আগে মানকর একটা প্রোগ্রাম করে গেছিলাম আমরা, ছাব্বিশ তারিখে একটা প্রোগ্রাম করে গেছিলাম, বাট আজকেই ওখান থেকে যারা উইনার হয়েছিল একজন দিদিভাই ডিআরএস স্টুডিওতে উনি গেছেন। ওকে, ঠিক আছে, আপনারাও সুযোগ পাবেন, আপনারাও যেতে পারেন, ঠিক আছে, দেখা যাক। ওকে, তাহলে শুরু করা যাক নাকি? আপনাদের মানকর, আমরা শুনেছিলাম যে মেয়েদের গলার আওয়াজ অত্যন্ত লাউড হয়, এটা আমরা দেখে নিয়েছি, আপনাদের গল্প শুনে দেখে নিয়েছি। আর আমি চিৎকার করাতে চাইছি না, আমরা জানি আপনাদের মনে অনেক এনার্জি কাজ করছে, অনেকটা বেশি এনার্জি আছে, দরকার নেই। শুরু করা যাক নাকি? একটা রিদম দিয়ে শুরু করি, ভালো লাগবে ব্যাপারটা, তারপর আসছি। আচ্ছা, তোরা স্কুলে পড়িস কচি কাছাড়া? হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা, স্কুল শুরু হওয়ার আগে কিভাবে শুরু হয় রে বল আমাকে? প্রার্থনা করে শুরু হয় তো? আচ্ছা চলো ঠিক আছে, তাহলে এই প্রোগ্রামটি শুরুর আগে একটা প্রার্থনা করে শুরু করি না, ভালো লাগবে না? একদমই। এবার বড় প্রশ্ন হচ্ছে কি প্রার্থনা করবো? বাট এটা তো স্কুল না, না ম্যাম, এটা তো স্কুল না, তাহলে আচ্ছা রবীন্দ্রসঙ্গীত শুরু করবো? হুম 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 দিদি নাম্বার ওয়ানের সঙ্গে করবো? আমার তো ইচ্ছা করছে, কারণ আমি গাড়ি থেকে নামার সাথে সাথে কিছু ইনসিডেন্ট আমার সাথে ঘটেছে, সেটা নিয়ে একটা প্রার্থনা করার আপনাদের সাথে। করবেন আপনারা সবাই? আমি একা কিন্তু করবো না, আমার সাথে সবাই করতে হবে, ঠিক আছে? আচ্ছা একটা কথা, যেই আমি একটা কাজ করছি, একটি করে লাইন আমি বলছি, আপনারা জাস্ট ওই লাইনগুলোকে যেগুলো আমি বলছি আপনারা জাস্ট ওই লাইনগুলোকে সবাই মিলে এক সুরে রিপিট করবেন, ঠিক আছে? মানে এক সুরে পুনরাবৃত্তি, বজ্রপাত পড়তে পারে মাথায়, এত বাজে শোনাবে। ওকে, রেডি? সবাই মিলে একসাথে চলুন। আজ থেকে আমরা আর চোখের জল ফেলবো না, আজ থেকে আমরা আর দুঃখ কষ্ট পাবো না। আজ থেকে আমরা আর চোখে জল জমতে দেব না, কারণ স্বাস্থ্য দপ্তর বলেছে নোনা জলে মশারা ডিম পাড়ে। ইনসিডেন্টটা কি ঘটেছে বলি, গাড়ি থেকে নামার সাথে সাথে আপনাদের জায়গায় অনেক মশা বেড়েছে। কাদের জন্য বেড়েছে? আপনাদের জন্য মশা বাড়িয়েছে। তাই আজ থেকে চোখের জল ফেলা বন্ধ, ঠিক আছে? সবাই মশা কামড়ায় না, আর হাসলে পয়সা লাগে কি? লাগে না। সবাই হাসি খুশি থাকুন। আর এই হাসি মুখটা নিয়েই আমরা যেমন প্রোগ্রামটা শুরু করছি, এই হাসি মুখটা নিয়েই আমরা যেন প্রোগ্রামটা শেষ করতে পারি, এইটুকুই আমরা চাইবো, আর কিছু না, ঠিক আছে? হাসি মুখে করা যাক, সবকিছু ভালো হবে। ওকে, এবার টপিক আসছে। আপনারা দিদি নাম্বার অনেক কথা বলছেন, তাই তো? আর দিদি নাম্বার ওয়ান দেখেন। ওকে, প্রথম রাউন্ডের নাম কি? দিদি মে পেঁচাতে। ওখানে কি হয়? ওখানে খেলা হয়। একদমই তাই, ওটাকে বলে ইন্ট্রোডাকশন রাউন্ড বা পরিচয় পর্ব রাউন্ড, ঠিক আছে? একদম সঠিক। প্রশ্ন উত্তরের জন্য আপনার কাছে সেই দুটি রাউন্ডের নাম জানা আছে আপনাদের? প্রশ্ন উত্তরের জন্য আপনাদের পছন্দের দিদি নাম্বার ওয়ানই দুটি রাউন্ড আছে। সেই হ্যাঁ ম্যাম, ঠিক ঠিক ঠিক, কার দৌড় কত দূর, আরেকটি বুদ্ধিতে বাজি মাত। Very good. আচ্ছা, একটি হচ্ছে কার দৌড় কত দূর, আর একটি হচ্ছে বুদ্ধিতে বাজি মাত। আপনাদের জন্য আমি প্রথমেই শুরু করতে চাই কার দৌড় কত দূর, ঠিক আছে? এই দৌড়ে যার বাড়ি চলে যাবেন আবার, আপনারা এখানেই থাকুন। আর প্রশ্ন উত্তরের মধ্যে থেকে আমরা সেকেন্ড রাউন্ডে নিয়ে যাব, মানে বেশি রাউন্ড করাবো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। আর আপনারা যেহেতু নারী শক্তি, নারী মানেই দেবী দুর্গা, আর আমরা সবাই মহিষাসুর, মানে আমরা কেন মহিষাসুর, হ্যাঁ মানে আর অনেক কাজ বাজও করেন সবাই, সংসার মেনটেন করতে হয়, তাই বেশি সময় নেবো না, দুটি রাউন্ডের মধ্যে শেষ করবো, ঠিক আছে? প্রথম রাউন্ড থেকে যারা সিলেকশন হয়ে সেকেন্ড রাউন্ডে পৌঁছাবে তাদের নিয়েই করানো হবে সেকেন্ড রাউন্ড, এবং ওখান থেকে বেছে নেওয়া হবে আজকের টপ সিক্স উইনার, যাদের নাম নেয় কে নেয় কে, এটাই প্রশ্ন। এটাও গুগলিরই প্রশ্ন। ভাই তো হাসতে হাসতে পুরো মা লক্ষ্মীর মতো। আপনি আসবেন এখানে? আপনি পাঁচ মিনিটের রাস্তা পার হতে এক ঘন্টা সময় নেয় কে? ওনার অ্যান্সার যেটা উনি দিয়েছেন সেটা সেকেন্ডের কাটা। আপনারা অন্য কিছু বলতে পারেন। পার হতে এক ঘন্টা সময় নেয় কে? ইশারা চলছে। হ্যাঁ আসুন।
অনুভব সরকার।
অনুভব, তুমি কি বলছো?
কচ্ছপ।
কচ্ছপ? তুমি কচ্ছপ পুষেছো? কি করে জানলে যে কচ্ছপ এক ঘন্টায় নেবে, তার থেকে বেশি নেবে না কম নেবে না? তুমি কি করে জানলে? গ্যারেন্টি আছে তোমার কাছে? বলছে সেকেন্ডের কাটা, একজন বলছে কচ্ছপ। আর রাস্তা পার হতে সব থেকে প্রশ্নটা কিন্তু সিমিলার কাইন্ড অফ প্রশ্ন, এর আগেও আমি করেছি, ঠিক আছে? আচ্ছা, দুই আর দুই মিলে কত হয়?
এটা প্রশ্নটা ম্যাম কত হচ্ছে না? চার। ওকে, প্রশ্ন আমার জন্য, দুই আর দুই মিলে কিভাবে দুটো দশ হয়? হয়। আজকে সব থেকে কঠিন গুগলির প্রশ্ন এটা। যারা ভাবছে সহজ তারা ভাবছে আরো সহজ। আবারও সেই আপনি, তার আগে উনি হাত তুলে কিছু একটা করছিলেন। নাম কি?
মৌসুমী মুখার্জি।
মুখার্জি ম্যাম বলুন।
ভুল করলে।
ভালো উত্তর, সব থেকে সেফ উত্তর, ভুল করলে। বাট আমরা তো ভুল করবো না ম্যাম, ঠিক করবো। কি হলে দুই আর দুই মিলে কিভাবে দুটো দশ হয় বলুন? আমি পাঁচ বলেছি, আমি বলি দুটো দশ হয়, কোনো পাঁচ কোনো ছয় কিচ্ছু আসবে না, just two and two, just দুটো দুই। আজকে সব থেকে কঠিন গুগলি যেহেতু বলেছি, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে এর মধ্যে। বাট একটা হিন্ট দিতে পারি, এই যে অ্যান্সারটা হবে আগের সাথে মিলবে, কাইন্ড অফ সিমিলার। এর আগেও ওরকম টাইপের প্রশ্ন হয়েছে, তার সাথে জড়িত, কিছুক্ষণ আগে হয়েছে। আর কত হিন্ট দেবো? ওই তো হাত, সেই তো সেই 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 টুম্পাদির বান্ধবী ললিতা দি, চলে আসুন। কি সুন্দর দাঁত, আবার আপনার দাঁত দেখে আমি আপনাকে ডেকেছি। নাম কি?
মানসী লোহার।
মানসিক অশান্তি কি?
লোহার।
আচ্ছা বলুন।
ঘড়ির কাঁটায় যখন দুইয়ের ঘরে দুটো কাঁটা থাকবে তখন দুয়ে দুয়ে দুটো দশ হবে।
দইয়ের ঘরে দুটো কাটা থাকে, হ্যাঁ, তখন কি হয়? তখন দুটো দশ হয়। আপনি শিওর? দুটো দশ পাঁচটা ঘড়ির ঘন্টা কাটা কোথায় থাকে?
ঘন্টার কাঁটা দুইয়ের ঘরেই থাকবে।
মিনিটের কাটা কোথায় থাকে?
দুইয়ের ঘরে।
একদম সঠিক উত্তর। তখন ঘড়ির কাঁটার অবস্থান থাকে ছোট কাটা দুয়ের ঘরে, বড় কাটাও দুয়ের ঘরে। একদম সঠিক। এক দুই তিন চার, ভেরি গুড। বাবু চুপ, কথা না না। আর পরবর্তী প্রশ্ন আপনার জন্য। ওকে করা যাক। আচ্ছা, গুগলি বুগলি করছিলেন না? গুগলির কথা মাথায় আসলে কার কথা মাথায় আসে? প্রশ্ন এটা করিনি মা, করবো। কার কথা? সৌরভদার কথা। ওকে চলুন, প্রশ্ন আপনার জন্য। সৌরভদার কথা বললেন না? সৌরভদাকে চেনেন তো সবাই? ওকে চলুন প্রশ্ন। সেতার চিনি? সেতার কি সেটা? বাদ্যযন্ত্র। কি থাকে সেতারে? কি থাকে সেতারে? তার থাকে, একদমই তাই। হারমোনিয়াম চিনি? কি থাকে হারমোনিয়ামে? আমি রিড থাকে। আমি সৌরভ দাদা বলছি, আমি কোন বাদ্যযন্ত্রে থাকি? নাম কি? এখনো পর্যন্ত প্রথম হাত তুলেছেন।
সীতা।
তোমার নাম সীতা?
ঝিলিক লোহার।
ঝিলি। আচ্ছা বলো ঝিলি, কি বলছো?
সীতার হবে না মানে?
ভোর কটার সময় মুরগি আমাদের ডাক দিয়ে ঘুম ভাঙায়? ভোর কটার সময় মুরগি আমাদের ডাক দিয়ে ঘুম ভাঙায়? চুপ, সবাই হাত তুলে থাকো, আমি ডাকছি। এবার অ্যান্সার ভুল করলে কুড়ি টাকা করে।
অ্যান্সার ভুল করলে কুড়ি টাকা। রাজি? এতগুলো হাত। আবার সেই এনাকে দিয়ে শুরু করবো। আপনি ভালো বলছেন, বলুন। ভোর তিনটে। ভোর তিনটে ওনার অ্যান্সার। উনি সারা রাত জেগে মুরগি কখন ডাকবে তার অপেক্ষায় বসে থাকেন। আর বলুন বাবা, দাঁড়া দাঁড়া, তোদের তো শুনছি, বলুন। একদম সঠিক উত্তর। অ্যান্সারটা হচ্ছে মুরগি কখনো ডাকেই না, ডাকে হচ্ছে মোরগ। তাহলে তিনটের সময়, চারটের সময় আসুন, চলে আসুন। উনি বলছে প্রশ্ন, অনেক স্টুডেন্টরা এখানে দেখতে পাচ্ছি। শেষ প্রশ্ন আপনাদের আসতে আর করবো না, তাহলে শেষ করে দেবো। ওকে, আচ্ছা, আমরা একটা হিন্টস আমি আগে থেকে দিয়ে যাচ্ছি। আমরা জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কি পাই যার কোনো শেষ নেই? কি? হ্যাঁ, হিন্ট। জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আমরা কি পাই যার কোনো শেষ নেই?
বলবো বলবো নিঃশ্বাস পাই, মায়ের আদর
কি পাই? সেটা ছোটদের থেকেও পেতে পারি, বড়দের থেকেও পেতে পারি।
বলবো, ভালোবাসা।
ভালোবাসা না শিক্ষা? শুধু ভালোবাসাই পড়ে আছে, খালি ভালোবাসা আপনারও দরকার।
শিক্ষার কোনো শেষ নেই।
ওকে, পরিষ্কার অথচ সাদা হলেই নোংরা, কিসের কথা বলা হয়েছে? কালো থাকলে পরিষ্কার অথচ সাদা হলেই নোংরা, কিসের কথা বলা হয়েছে? আপনি চলে যাবেন, বলুন। নো, পরিষ্কার সাদা হলেই নোংরা, কিসের কথা বলা হয়েছে? একদম সঠিক, এটা হচ্ছে ব্ল্যাক বোর্ড। তো আমরা ব্ল্যাক বোর্ডেই পড়াশোনা করে বড় হয়েছি, সবাই জানতাম এটা। ইতিহাসে তো এটাও ছিল না, ইতিহাসে খুব বলতে পারে বাড়ি গিয়ে। আটজন নজন আছেন তো, পর পর লাইন দিন তো। এই ছজনের জায়গায় নজনকে নিয়েছি, তার মধ্যেও আপনারা পাননি জায়গা। দর্শকরা ওভার হয়ে যাবে। জানি না, বলুন বলুন, জানি না তবে তো বলবো। ভি আপনার জন্য অবশ্যই এটা হয়ে গেলেই বলবেন আপনি, ঠিক আছে? ওকে, থার্ড পজিশনে কি আছেন, চলে আসুন। আপনার চূর্ণমূর্ণ আছে? হয়নি এখন? এই বাবা, হয়নি তো কি হবে? অন্য গিফট দাও না, হয়নি এখনো, হবে তো। আচ্ছা আচ্ছা, আমি কিন্তু বলিনি, উনি বলেছেন। আচ্ছা, আপনার জন্য দিচ্ছে সেম উপহার, একটা সুন্দর টিফিন বক্স। আর প্রত্যেকটা গিফটে জি বাংলা জি বাংলা সোনা প্রিন্টিং করা আছে, আপনারা দেখতে পারেন।